আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শবে মেরাজের ঘটনা ও ইতিহাস। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেরাজ অর্থ হলো ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবে মেরাজ হিসেবে আখ্যায়িত। এই রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলামের ধর্মের পঞ্চস্তরের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। মিরাজের ঘটনা ও ইতিহাস। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন। চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানুষ ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ। তাতে জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদণ্ডিত করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমে পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হেকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়ার চেয়েও ছোট, নাম বুরাক, রং সাদা। এটা এতটাই ক্ষিপ্রগতি যার এক একটি কদম পরে দৃষ্টি শেষ সীমায় গিয়েছে। বাইতুল মুকাদ্দাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বুরাকে বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে। সে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর বের হয়ে যাওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি স্বাভাবিক সিদ্ধ বিষয় নির্বাচন করুন। নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিজ্ঞাসা করা হলো কে? বললেন জিবরাইল আলাইহিস সালাম। জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে? বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞাসা করা হলো তার কাছে কি আপনাকে পাঠাতে হয়েছে? বললেন হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনের আগমন ঘটছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি প্রথম আসমানে গেলেন, সে সেখানে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। জিব্রাইল পরিচয় করিয়ে দিলেন। নবীজি আদমকে সালাম বললেন। বাবা আদম আলাইহিস সালাম জবাব দিলেন। নবীজিকে সদায় অভিভাবক জানালেন, মারহাবা, নেককার পুত্র ও নেককার নবী। হযরত আদম আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। নবীজি যখন দ্বিতীয় তৃতীয় আসমানে যান, এরপর নবীজি উঠতে থাকে দ্বিতীয় আসমানের দিকে। সেখানে দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো। এরপর নবীজিকে ইন্তেকাল ইন্তেগফার করা হলো। নবী সেখান দেখতে পেলেন দুই খালাতো ভাই হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর তৃতীয় আসমানে দিয়ে নেওয়া হলো। সেখানে দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ এসে নবীজি সালাম ও কুশল বিনিময় করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে।